আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে diploma nursing and diploma in মিডওয়াইফারিকে degree সমমান করা। আমাদের আর কোনো দাবি নাই। হচ্ছে সেই দাবির প্রেক্ষিতে আজকে আমরা হচ্ছে নার্সেস স্টেশন, যেমন হচ্ছে সুপারভাইজার রুম এবং সুপারিনটেন্ডেন্ট রুম বন্ধ করে দিয়েছি 2 ঘন্টার জন্য, 8টা থেকে 10টা পর্যন্ত। তারা সবাই অবরুদ্ধ অবস্থায় এখনও আছে। আমরা একটু পর তাদেরকে হচ্ছে ছেড়ে দিব।
নার্সিং সুপার ও নার্সিং সুপারিনটেন্ডেন্টকে 2 ঘন্টার জন্য অবরুদ্ধ করে রাখা। আমরা সেটি 2 ঘন্টা সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত অবরুদ্ধ করে রেখেছিলাম এবং তারা অবরুদ্ধ ছিল। আমাদের ইতিমধ্যে তাদেরকে আমরা অবমুক্ত করে এসেছি। আমাদের এই অবরুদ্ধ রাখায় আমাদের কোনো রুগীর কোনো সেবা কার্যক্রমের ত্রুটি হয়নি আমরা আশা করি। আর এখন পর্যন্ত আমরা যতক্ষণ অবরুদ্ধ রাখছিলাম 8টা থেকে 10টা পর্যন্ত সকল রুগীর কার্যক্রম, রুগীর সেবা সিনিয়র স্টাফ নার্সরা চালিয়ে গেছেন এবং এখন পর্যন্ত চালাচ্ছেন। আমাদের পরবর্তী কর্মসূচি আমরা প্রতিদিন যেমন প্রেস বিজ্ঞপ্তির মধ্যে জানাই দিই, আমরা এবারও জানাই দিব ইনশাআল্লাহ।
27 দিন ধরে আমরা কর্মসূচি করছি আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করার জন্য। আমরা গতকাল থেকে আজকে 2 ঘন্টা করে কর্মসূচি পালন করছি। আমাদের সিনিয়র স্টাফদের আমরা আমাদের পাশে যাচ্ছি, তারা যাতে কর্মবিরতি দেয় এই জন্য কালকেও আন্দোলন হয়েছে এবং আজকেও করছি। কিন্তু তারা বলছে তাদের হাত পা বাঁধা, তারা একাত্মতা পোষণ করছে, কিন্তু তারা বলছে তারা কর্মবিরতি দিতে পারবে না। পরবর্তী কর্মসূচি রাতে জানানো হবে।